এই দেখো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমি তো এই এই জিনিসটাকে ভীষণ পছন্দ করি। চলো আমার মটন তৈরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো।
বাড়িতে আম গাছ, বাড়ির লোক আম পছন্দ করে না, তাই কি করব, আমগুলো নষ্ট করে দেবো, ফেলে দেবো? সবাইকে তো দেওয়া হয়ে গেছে, তাই এই আমটা দিয়ে একটুখানি আমসত্ত্ব করব বলে বুদ্ধি খাটালাম। তো চলো দেখতে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে তোমার দশটা। দশটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। এর জন্যই সকালবেলা ভেবেছিলাম যে আজকে ব্লগ করবো না, তারপরে ভাবলাম না করে রাখি, আমাকে তো একদিন বাদে বাদে তো সেই তোমাদেরকে ব্লগ দিতেই হচ্ছে, তো গ্যাপিং গেলে চলবে না, করে রাখি। তবে একটা কথা বলে রাখি, আগের দিনের ব্লগেও তোমরা মাটন পেয়েছো, আজকের ব্লগটাতেও তোমরা মাটনই পাবে। কারণ হচ্ছে আমাদের বাড়িতে এই সপ্তাহ ধরে দুদিন পরপরই মাটন হচ্ছে। কারণ শুধু তোমাদের দাদাভাইকে একটু বলতে দেরি আছে আমার, কিন্তু সেই জিনিসটা করতে তোমাদের দাদাভাইয়ের কখনোর জন্য দেরি নেই। কারণ এর মধ্যে গত সপ্তাহে আমি বলছিলাম তোর মাছ টাছ আমার একটুও ভালো লাগছে না, মাটনটা হলে তাও একটু তৃপ্তি করে খেতে পাচ্ছি, ব্যাস ওইটা বলেছি। এবার যতক্ষণ না এই খাবারটার প্রতি অরুচি ধরবে ততক্ষণ আমার বাড়িতে আসতেই থাকবে, বুঝতে পারছো? তোমাদের দাদাভাই এরকমই। তো যাই হোক, আজকে ব্লগটা লেট করে শুরু করলাম। আর আরেকটা কথা তোমাদেরকে বলার, যেটা হচ্ছে আমি ঠিক করেছি ব্লগ আমি বেশি বড় করব না, ঠিক আছে? মেন মেন যেটুকু দেখানোর সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা সেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ না। তোমরা ভালোবাসা দিচ্ছ না বলে আমার মনে হচ্ছে যেন ছোটো ছোটো ব্লগ দিলে তাও তোমরা একটুখানি টাইম ওয়েস্ট করে নেট খরচা করে দেখবে, বড়টা সেভাবে দেখছো না। তো যাই হোক, এখানেই বড় করে দিলাম এত কথা বলে, এরপরে দেখাবো কত কি আছে। তো যাই হোক, আবার নেক্সট আসছি কিছু একটা দেখাতে। তোমাদের দাদাভাই কি করছে একটু দেখিয়ে দিই। এই দেখো কি করছো। হ্যাঁ কি করছো?
মোবাইল দেখছি।
ঘুমাবে বললে কখন?
ঘুমাবো।
শুনতে পাচ্ছি না তোমার কথা, এত ম্যান ম্যান করে বললে আমার বন্ধুরা তোমার আওয়াজ শুনবে কি করে?
ঘুমাবো, ঘুমটা আসাচ্ছি।
ও মোবাইল দেখে তোমারও নেশা আছে সেটা বুঝতে পারছো তো? আমাকে শুধু বলো সবসময়, তোমারও আছে নেশাটা মোবাইলে।
এই দেখো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমি তো এই এই জিনিসটাকে ভীষণ পছন্দ করি। জানি এই জিনিসটা খাওয়া অত ভালো না, কিন্তু তবুও আমার খুব পছন্দের একটা জিনিস। এই সাদা সাদা জিনিসটা দেখা যায় না, ওই জিনিসটা, বুঝেছো? দেখছো কেমন লাগছে দেখতে? আজকে রসিয়ে কষিয়ে রান্না হবে। দেখো তিনজন মানুষ, কিন্তু এতটা নিয়ে আসার কোনো মানে হয়? তোমাদের দাদাভাই অল্প বাজার একদম করতে পারে না, সব সময়ের জন্য বাজার নিয়েই ঝামেলা হয় আমার সাথে। আর এদিকে দেখো মাছি কেন রে, মাছি কোথা থেকে উদয় হলি রে, ঢাকি। আর এইদিকে দেখো, এটা হচ্ছে মনে হচ্ছে আমার রোড স্ট্রিট বাচ্চাদের জন্য, জানো? এক হাতে ক্যামেরা করা আর এক হাতে তোমাদেরকে দেখানো কত যে সমস্যা। দাঁড়াও আমি এটা খুলি, তারপরে আবার আসছি, হ্যাঁ, নাহলে হচ্ছে না, এখানেই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখো, এগুলো হচ্ছে আমার রোড স্ট্রিট ডগিদের জন্য নিয়ে আসে তোমাদের দাদাভাই, ঠিক আছে? এরকম নিয়ে আসে, এটা তিন দিন কি চার দিনের যাবে ওদের, এটা ওরা খাবে। আর আমার সোনা মেয়ের জন্য কি নিয়ে এসছে দেখবে? এটা তোমরা আমার ব্লগ দেখো যারা, তারা জানো, তাও দেখিয়ে দিই। তিনজন তিনজনের তিন রকম খাবার দাবার। এইটা হচ্ছে আমার মেয়ের, আমার মেয়ে দুপুরবেলা দই দিয়ে ভাত খায়, আর রাতের বেলা মেটে দিয়ে ভাত খায়। সকালবেলা টিফিনে রয়্যাল ক্যানেন এই যে ভেজানো রয়েছে, এটা খাবে। দুপুরে দই দিয়ে ভাত খাবে, আর বিকালবেলা বিস্কুট আছে, ওই বিস্কুট খায়। তো চলো এগুলো ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখাই, তারপরে আবার পরে কথা হবে। টেন টেন, চলো আমার মটন তৈরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো, সাথে লাইভও হয়ে গেছে। এ দেখো ভাত বেড়ে ফেলেছি, ভাতটা দিয়ে আসি। আজকে আর কিছু করিনি, সকালে তরকারি রয়েছে, তরকারি দিয়ে খেয়ে নিক। শাক নিয়ে এসেছিলো, করিনি। চলো তরকারিটা নিয়ে যাই, দিয়ে ওখানে গিয়ে দেবো। বাসনপত্র রয়েছে কিছু, এগুলো সব মাজতে হবে, দেখেছো আগুছালোভাবে রয়েছে। এই তোমার দাদাভাইকে খেতে দিয়েই মাজবো। আমার একটুখানি কষানো দিয়ে লাইভ করতে করতেই খেয়ে নিয়েছি, লোভ সামলাতে পারি না আমি কষানোর, বুঝেছ? চলো টকটকে লাল ঝোল কে কে খাবে চলে এসো, অবশ্য ভিডিওটা তো পরে পাবে।
খেয়ে নিক তোমাদের দাদাভাই, আবার পরে আসছি। আম তো আমাদের বাড়ির কেউ খায়নি, তোমাদের দাদাভাইও খায়নি, আমার ছেলেও খায়নি। দেখো এই আম কটা রয়েছে এখনও, সব কি সবাইকে দিয়ে, এই কটা দিয়ে ভাবছি একটুখানি আম সত্ত্ব বানাতে পারি নাকি। তো শুকিয়ে গেছে, দুদিন ধরে বানাবো বানাবো করছি, বৃষ্টি চলে আসছে। দেখি আজকে একটুখানি উনানে জাল দিয়ে দেখি ট্রাই করি, ফার্স্ট টাইমই বানাবো।
আমি নিজেও জানি না যে আমি আদৌ আমসত্ত্ব করতে পারবো কি না, তবে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। তাছাড়া এখন তো সোশ্যাল মিডিয়ার জগৎ, যেটাই পারবে না গুগলকে ইউটিউবকে বললে সেটাই তুমি জানতে পেরে যাবে। এদিকে দেখো আমের গোলাগুলো আটি থেকে ছাড়িয়ে নিয়ে গোলাটা মিক্সির বলে দিয়েছি, তার মধ্যে কিন্তু কিছুটা চিনি দিলাম। যদিও আমাদের আমগুলো যথেষ্ট মিষ্টি, যারা খেয়েছে তারা জানে, তো তবুও একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগবে না, সেই কারণের জন্য মিষ্টিটা দিলাম। দেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখো পুরো একদম যত ভিতরে যে আমের শক্ত শক্ত অংশগুলো থেকে থাকে সেগুলো কিন্তু মিক্সড হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি একটুখানি শুকনো কড়াই মানে গরম করে সেই কড়াইয়ে কিছুই দিইনি, তেল ঠেল কিছু দিইনি, জাস্ট আমের গোলাটা দিয়ে দিয়েছি। আমার থেকে অনেকেই ভালোভাবে জানো আমসত্ত্ব করতে কিভাবে হয়, আমি তো জানিই না, প্রথম করছি। তো আমি যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো এর মধ্যে অনেক ভুলভ্রান্তিও আছে, যেটা আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে ধরিয়ে দিও। তো এটাকে একটুখানি শুকাবো, শুকান শুকাতে শুকাতে এদিকে একটু লবণ দিয়ে দিলাম। লবণ মিষ্টির মধ্যে একটু লবণ দিলে বেশ ভালো লাগে, আমরা কিন্তু দিই, সবাই অবশ্য দেয় না, তোমরা স্কিপ করেও যেতে পারো। আর এদিকে যেহেতু আমাদের থালাটা প্লেন না বলে দেখো একটা থালার মধ্যে পিছন দিকটাতে আমি তেল বুলিয়ে নিচ্ছি, যাতে ওঠার সময় খুব সুন্দরভাবে ওঠে।
একটু পাত্তা দেয় না, ও সবার সাথে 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 গিয়ে কথা বলে, আমার সাথে কথা বলা বন্ধ।
আমার মাম বাবাই চলে এসেছে, আমার বাবাই।
এটা কি?
আম সত্ত্ব আর দেবে না, কত দুষ্টুমি করেছো, একটু করনি?
আরে ডিম ভাজা অম্বল অম্বল
হ্যাঁ অম্বুজা,
অম্বল হয়ে গেছে, গলা জ্বলছে।
হ্যাঁ এই দেখো রোদে দিয়ে দিয়েছি অলরেডি, এখানে একটা দিয়েছি
লোক খেলে এখন
আর এইখানে একটা দিয়েছি। দেখো জানি না কি হবে, আম সত্ত্ব হবে না কি হবে। আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, দেখো আমাদের গাছে ফুল, কত ফুল হয় জানো এই গাছটাতে, কত খরচাও করে তোমাদের দাদাভাই গাছটার জন্য। এই দেখো এখনো কত ফুল গাছটাতে, যে দেখে সেই বলে। ছেলে খেতে বসে গেছে স্কুল থেকে এসে স্নান করে মনের মতন খাবার। কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? মুখে বল।
হেভি হয়েছে।
সরি গাইজ, আজকের ভিডিওটা আমি এন্ড করতেই ভুলে গেছি, তার জন্য এখন বাজে তিনটে চোদ্দো ভোর। তো হঠাৎ এখন মনে পড়লো যে ভিডিওটা তো এন্ড করিনি, তাই চলে এলাম এন্ড করতে। আর এখন আমি এত রাতে জাগা কেন, এতক্ষণ আমি ভিডিও শ্যুট করছিলাম। ভিডিও শ্যুট করে ঘুমাবো, ঘুমিয়ে সকালবেলাতে পাঁচটা কুড়ি পঁচিশেই তোমাদের দাদাভাই ডেকে দেয়, ছেলে টিফিন করে দিতে হয়, তারপরে জিমে যাই। জানো তো তোমরা আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখো, কিন্তু কিছু করার নেই, ভিডিও শ্যুট অনেক কিছু করার ছিল না, সেগুলো সব একসাথে অনেকগুলো করে রাখলাম, ওর জন্য লেট হয়ে গেছে। কালকে একটু কষ্ট হবে জিমে গিয়ে, কিন্তু এইভাবেই আমার জীবন কাটছে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ইউটিউবে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
পাশে থাকা বেল আইকনটি একটুখানি বাজিয়ে দিও, যাতে তোমার কাছে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান ঢোকে। আর যারা ফেসবুকে আছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। চলো টাটা।